আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম শাহানা।
খুব সুন্দর নাম। তো শাহানা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা আপনার ছবি?
জি, এটা আমার ছবি।
কি করেন আপনি?
আমি কিছুই করি না, বাড়িতে থাকি।
কি করেন পড়াশোনা?
জি না, পড়াশোনা তো করতে পারিনি তেমন, ক্লাস 7 পর্যন্ত পড়ছি।
কোন পর্যন্ত পড়ছেন?
ক্লাস 7।
তা বাসা কি করেন একা একা?
কি করবো, এই তো বাড়িতে কাজ থাকে, এগুলোই করি।
পরিবারে কে কে আছে?
আম্মু আব্বু আছে আর ছোট একটা বোন আছে। আব্বু অসুস্থ তো।
তা ইউটিউবে কেন আসলেন?
জি।
ইউটিউবে কেন আসলেন?
কি বলবো ভাই, আর্থিক অবস্থা ভালো না, আব্বু অসুস্থ, তেমন ঘর চলে না, আম্মু বাইরে একটু কাজ করে, ওতেই ঘর চলে, কোনোভাবে চলে। অনেক কষ্টে আছি, এর জন্য কষ্ট করেই আসতে হয়েছে।
আচ্ছা, তার মধ্যে তো আপনার তো বিয়েরও তো মনে হয় বয়স হয়েছে দেখে মনে হচ্ছে, নাকি?
জি তা তো হয়েছে।
বিয়ে শাদী করবেন?
জি অবশ্যই, তেমন মানুষ যদি পাই যে আমার ফ্যামিলিটাকেও একটু দেখবে, সাপোর্ট করবে, আর তেমন মান সম্মান ভাবে রাখতে পারবে, তখন হলে অবশ্যই বসবো, করবো।
আচ্ছা, তো দর্শক আপনারা শাহানা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের।